আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসেনি। আজকে রেসিপি হচ্ছে পেঁপের ঘন্ট। কাঁচা পেঁপে দিয়ে তৈরি এই পেঁপের ঘন্ট ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। যারা কাঁচা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও যদি এই রেসিপিটা তৈরি করেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নিই কাঁচা পেঁপের ঘন্ট আমি কিভাবে বানাই। তো প্রথমে পেঁপে নিয়ে নিয়েছি। কালকে অনেকটা পরিমাণে পেঁপে নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে একটা পেঁপে নিয়ে এখন আমি কেটে নেব পেঁপেটা। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করে। এটা যে পেঁপে কাউকে না বলে দিলে কিন্তু একেবারেই বুঝতে পারা যায় না। তো পেঁপেটা এখন ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে নিতে হবে। তারপরে খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিতে হবে, একটুও যেন সবুজ অংশ না লেগে থাকে। তো সুন্দর মতো ছাড়ানোর পরে এই যে কেটে নিলাম। তো এখানে পেঁপেটা একটু হলদে ভাব চলে এসেছিলো, মানে এটা হচ্ছে একটু পাকা পেঁপে। তো প্রথমে বুঝতে পারিনি, যার জন্য এটা কেটে নিয়েছি। তো যাই হোক, সুন্দর করে বীজগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিই, এটা পরে খেয়ে নেওয়া যাবে, কারণ এই পেঁপেটা দিয়ে একদম পেঁপের ঘন্ট কিন্তু তৈরি করা যাবে না, কারণ এটা একটু পাকা। পেঁপের ঘন্ট তৈরি করতে গেলে এই তো এইরকম একটা পেঁপে দরকার, যেন একটু শক্ত হয়, যাতে গ্রেট করার সুবিধা হয়। এই পেঁপেটা রান্না করতে গেলে কিন্তু গ্রেট করে গ্রেটারে তারপরে রান্না করতে হবে। তো আসুন দেখে নিই কীভাবে পেঁপেটাকে একটু গ্রেট করে নেব। আসলে তো সবাই জানেন, তবুও আমি করে নিচ্ছি। তো পেঁপের ঘন্ট বানানোর জন্য ভালো করে ছোট ছোট টুকরো করে পেঁপেটাকে আমি কুচিয়ে নেব, মানে বড় বড় সাইজে রেখে দিলাম। এরপরে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আর এই গ্রেটারের সাহায্যে পেঁপের ঘন্টটা গ্রেট করা অনেকটাই কষ্টের। যাদের কষ্টের মনে হবে তারা কিন্তু ছোট ছোট পিস করে মিক্সার বোলের মধ্যে দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিয়ে তারপর রসটাকে চিপড়ে নিয়ে রান্না করে নিতে পারেন, এতে কিন্তু অনেক সুবিধা হবে। এই তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো তেলটা গরম হতে থাক, তারপরে এই যে গ্রেট করে রাখা পেঁপেটা ঝুরঝুরে গরম হয়ে গিয়েছে, এখন সাদা তেলের মধ্যে পেঁপেটা দিয়ে দিলাম। তো এক দু মিনিট মতো এমনি সাদা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এই মতো অবস্থায় যদি লবণ দিই জল বেরিয়ে যাবে, সেরকম ভাজা হবে না। কাঁচা পেঁপে এরকমভাবে যদি একটু গ্রেট করে ভেজে নেওয়া হয় তাহলে পেঁপের যে গন্ধ সেটা একেবারেই চলে যায়। এই তো দু মিনিট মতো ভেজে নিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারও আমি সমস্ত উপকরণ সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়ে নিয়ে এখন অল্প আঁচে ঢেকে ঢেকে আমি এটাকে একটুখানি ভেজে নেব। তো এই তো একটু একটু জল ছেড়ে আসছে, এই জলের মধ্যেই কিন্তু পেঁপেটা আমার সুন্দর করে সেদ্ধ হয়ে এসেছে। এখন আঁচটা চুলোর বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিলাম। এখন ভেজে নিয়ে তুলে নেব। তো পেঁপেটাকে তুলে নিয়েছি সুন্দর মতো করে। এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। সাদা তেলে আমি পেঁপেটা ভেজে নিলেও এখানে আমি কিন্তু সরিষার তেলেই পেঁপেটা রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিলাম হচ্ছে লঙ্কা, তারপরে দিলাম হচ্ছে তেজপাতা। তো সব কিছু দিয়ে তার মধ্যে কেটে রাখা, কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর উপর থেকে লবণ হলুদ সব কিছু আমি দিয়ে দিলাম। এবার আমি অল্প আঁচে এটাকে সুন্দর মতো করে ভেজে নেব। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। পেঁপে যেহেতু মিষ্টি তাই আমি এখানে একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এই তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা অনেকটা লাল হয়ে এসেছে। এখন আমি এক চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন পেস্ট ছাড়াও করতে পারেন, সেক্ষেত্রে ভালোই লাগে খেতে। আর নিরামিষ রান্না করলে এখানে পেঁয়াজ আদা পেঁয়াজ রসুনটা না দিলেও চলবে। তো এখানে সব কিছু ভাজার পরে আমি যে পেঁপেটাকে ভেজে তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবারও আমি তিন চার মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন জিরে পাউডার দিয়ে অল্প আঁচে ঢেকে ঢেকে এটাকে সুন্দর মতো রান্না করে নিলাম। আর আমার এই ননস্টিকি কড়াইটা তলা থেকে একটুখানি যাই রান্না করি লেগে যায়, আমার এই কড়াইটা রান্না করতে তার জন্য একদম ভালো লাগে না। তো উপর থেকে আমি এই যে রান্নাটা হয়ে গিয়েছে, এখন ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। তো দু টেবিল চামচ মতো এখানে ঘি দিয়ে দেব, আর দেব হচ্ছে একটুখানি গরম মশলা। ব্যাস সব কিছু এখন মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নিলে আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে যাবে। আর আলুটাও সুন্দর মতো এখানে সেদ্ধ হয়ে এসেছে। আপনি যদি কাউকে না বলে এই ঘন্টটা দেন, কাঁচা পেঁপের ঘন্ট, অনেকে বুঝতে পারবে না, মনে করবে যেন বাঁধাকপির ঘন্ট কিংবা অন্য কিছু। যদি না বলে কাউকে খেতে দেন পেঁপের ঘন্ট, তাহলে একেবারে বোঝা যাবে না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথমবার যদি আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।